ভুল মানুষকে ভালোবেসে দেহ মন প্রাণ কাঁদে, কেন সে যে হইল না আপন রে।
কারণ যেহেতু আমি মার্কেট প্লেসে থাকি, আমাকে অনেক সময় দেখা যায় অনেক দর্শকরা জিজ্ঞাসা করে বা অনেক ক্লায়েন্ট জিজ্ঞাসা করে যে ভাইয়া সারা বাংলাদেশে একটা গান করতে যে পরিমাণ রেট নেয়, তো আপনারা তার থেকে এত কম রেটে গান করেন কিভাবে বা কেন করেন? হ্যাঁ, এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে বুঝায় বলেন।
এটা বুঝায় বলবেন, আচ্ছা, আমি বলি, ডিয়ার অডিয়েন্স, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে নূর ভাই যেটা বলছে, নূর ভাইকে তো মার্কেটিংটা দেখতে হয়, যার জন্য উনি এই প্রশ্নের সম্মুখীন বেশি হয়। আমি কম্পোজিশন করি, আমি জাস্ট উনি সবকিছু করে, আমার উপর খালি রেফার করতে হয় কম্পোজিশনের দায়িত্বটা। আমি এটা বলি, আমরা কেন অল্প খরচে করতে পারি, এই তো আমরা অল্প খরচে করতে পারি এই কারণে যে আমাদের স্টুডিওতে আমাদের যে টিম, আমাদের টিমের প্রত্যেকটা সদস্যই আমরা। যেমন নূর ভাই, উনি ভিডিও এডিটিং, শুটিং, ক্যামেরা, এই দায়িত্বটা আপনি দেখেন। এখন আমি কম্পোজিশন করি, আমার এখানে কম্পোজিশন হলো আপনি ভিডিও করতেছেন, এডিটিং করতেছেন, আপনার অ্যাসিস্ট্যান্ট আপনার সাথে হেল্প করতেছে, আমাদের এই টিম। সো আমরা যদি অল্প খরচে করতে পারি, বেশি কাজ করতে পারি, আমাদের পোষায় যাবে। আমরা কিন্তু মাসে অনেকগুলো কাজ করি, অল্প খরচে করি, এটি আমাদের, এতে আমাদের পোষায়। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে মার্কেটিংটাকে বেশি করে ছড়ানো, আমাদের পরিচিতিটা যেন বাড়ে, আমাদের কোম্পানিটা পরিচিত হবে। যেমন দেখেন আপনি ময়মনসিংহ যান আপনাকে চিনে, রংপুরে যান আপনাকে চিনে, আপনি বরিশাল যান আপনাকে চিনে, এক নামে চিনে নূর ভাই। কেন চিনে? আমাদের কোম্পানির আপনি দায়িত্ব কাজ করেন। তো এরকম যখন আমাদের গান সব জায়গায় ছড়াবে, সব জায়গায় নূর ভাইয়ের নাম থাকবে, তখন দেখবেন এমনিতেই আমাদের পরিচিতি হয়ে যাবে, তখন হয়তো আমাদের ডিমান্ড বেড়ে যাবে। তো যাই হোক, এটা ইয়া না, যার জন্য আমরা কাজ করি মূলত হচ্ছে যাতে আমাদের পরিস্থিতিটা বাড়ে, আমাদের মার্কেটিং করার জন্য আমরা কম রেটে কাজ করি। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যারা নতুন ইউটিউবার, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু ইনকাম নেই। আপনার আমার ইনকাম আছে, আমাদের চ্যানেল থেকে প্রতি মাসে ধরেন $50, $100 আসে, $10, $20 না, তাই না? আমাদের ইনকাম আছে। এখন আপনার আমার ইনকাম আছে বিধায় আমরা এই সিরুমে বসে কাজ করতে পারি। যার ইনকাম নাই, যার চ্যানেল থেকে ইনকাম নাই, সে কি করবে? তাকে কাজ করার সুযোগ করে দিতে হবে। সে যদি কাজ করার সুযোগ পায়, সে যদি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে অল্প খরচে কাজ করতে পারে, তার চ্যানেলটা যদি একসময় দাঁড়া যায়, তখন সেও আমাদের কাছে হাই বাজেটের কাজ করবে। কিন্তু আগে আমরা তাকে তৈরি করি না কেন? তাকে আমরা একটা সুযোগ করে দিই। এই হলো ব্যাপার। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যাদের চ্যানেল মনিটাইজেশন হয় নাই, তারা তো বেশি বাজেটে কাজ করতে পারেন না। তাদেরকে কম বাজেটে কাজ করে দেওয়ার জন্য, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের এই পদক্ষেপটা আমরা নিয়েছি। কে কিভাবে দেখছেন জানি না, আমাদের স্টুডিওতে আসলে দেখলে, আমাদের সাথে কাজ করলে আপনারা এটা বুঝবেন। না কি বলেন আপনি? বুঝাই বলেন। এখন
আমি এই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে আগে দিতে পারতাম, কিন্তু আসলে আমি চাচ্ছিলাম যে একবারে একজন যে প্রডিউসার এবং যে ডিরেক্টর তাকে দিয়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিই। এই কারণেই আজকে আমি সরাসরি হীরা ভাইকে দিয়ে আপনাদের সাথে কথা বলিয়ে দিলাম। অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের এখানে আসবেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ কম রেটে আপনার একটা গান তৈরি করে দেওয়ার জন্য এবং আপনার গানের জগৎ থেকে আমাদের প্রতিভাগুলোকে বের করে আনার জন্য।
অবশ্যই আপনার প্রতিভা আছে, আপনি বিকাশ করতে পারছেন না, আপনি আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার প্রতিভাকে বিকাশ করার এবং অল্প খরচে খুব দ্রুত সময়ে কাজ করে দেওয়ার জন্য। আমাদের নিজস্ব ক্যামেরা, নিজস্ব সেটআপ, আমাদের নিজস্ব টিম, আপনি আপনার মনের কথাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবেন, আপনি আপনার মনের মতো করে কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই নূর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নূর ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং নূর ভাই কি বলবো, কৃতজ্ঞতা জানাচ্ছি, নূর ভাই আমাকে এত দূর নিয়ে এসেছেন, সত্যি কৃতজ্ঞতা, কারণ নূর ভাইয়ের জন্যই এখানে বসার সুযোগ হয়েছে, কম্পোজারের রূপ লাভ করেছি। কৃতজ্ঞতা জানাচ্ছি স্রষ্টার নিকট এবং নূর ভাই আপনার কাছে, আপনি এইভাবে ভালোবেসে আমাকে যেভাবে পাশে রেখেছেন, এভাবে নতুনদেরকেও ভালোবেসে পাশে
অবশ্যই অবশ্যই। তাছাড়া কিন্তু আমি কিন্তু আমার এক ক্লায়েন্টকে বলেছিলাম যে আসলে আপনি, উনি বলছিল যে ভাইয়া আপনার সাথে আমরা যেভাবে ফ্রি, তো এইভাবে কতটুকু ফ্রি হবো তা জানি না। তো আমি বললাম যে আমার থেকেও, মানে আপনার কথা বলছি, উনি কিন্তু বেটার। পরে উনি ডাইরেক্টলি স্বীকার করছে যে আপনি আসলে বেটার।
আমাদের এখানে যারা কাজ করেন ইনশাল্লাহ আমরা সততার সাথে কাজ দেওয়ার চেষ্টা করি, এটাই আমাদের গর্ব দাদা, কি বলেন? এটাই আমাদের গর্ব, আমরা যেন সততার সাথে কাজ করে যেতে পারি, আপনাদের মুখে যেন আমাদের সততার কথাটা আপনাদের মুখ থেকেই যেন প্রকাশ হয়।